Hello friends, welcome to Suggestive Education. Suggestive এডুকেশনে সকলকে স্বাগত জানাই। SSC GD 2026-এর জন্য যে আমরা জিকেগুলো প্র্যাকটিস করছিলাম, তো আজকে আমাদের টপিক হচ্ছে Arts Awards, অর্থাৎ বিভিন্ন কলাক্ষেত্রে যে অ্যাওয়ার্ড বা পুরস্কারগুলি দেওয়া হয় সেই সম্বন্ধে কোশ্চিন যেগুলো পরীক্ষায় আসে। তো আজকের প্রথম কোশ্চিন হচ্ছে, প্রতি বছর শ্রেষ্ঠ কোরিওগ্রাফারের জন্য নন্দী পুরস্কার কোন রাজ্যে প্রদান করা হয়? তো নন্দী পুরস্কার অন্ধ্রপ্রদেশে প্রদান করা হয়। অপশন ডি হচ্ছে অ্যান্সার, অন্ধ্রপ্রদেশ। নন্দী পুরস্কার প্রতি বছর তেলুগু চলচ্চিত্র, নাটক ও টেলিভিশনের শ্রেষ্ঠত্বের স্বীকৃতিস্বরূপ প্রদান করা হয়। লেপাক্ষীর নন্দী ষাঁড়ের নামে নামকরণ করা এই পুরস্কার তেলুগু সংস্কৃতির প্রতীক। 1964 সালে এটি প্রবর্তিত হয় সমাজ সচেতন ও গুণগত মানসম্পন্ন তেলুগু চলচ্চিত্রকে উৎসাহিত করার জন্য। পুরস্কারগুলি চার ভাগে বিভক্ত: স্বর্ণ, রৌপ্য, ব্রোঞ্জ ও তাম্র স্তর। 1998 সাল থেকে ফিল্ম, টেলিভিশন ও থিয়েটার ডেভেলপমেন্ট কর্পোরেশন এটি আয়োজন করে এবং প্রতি বছর উগাদি উৎসব ঘোষণা করা হয়। উগাদি উৎসবে এটা ঘোষণা করা হয়। আচ্ছা, দ্বিতীয় কোশ্চেন হচ্ছে, কোন রাজ্য সরকার 1995 সালে শাস্ত্রীয় নৃত্যের ক্ষেত্রে সান্তলা নাট্যশ্রী পুরস্কার প্রদান শুরু করে? তো সান্তলা নাট্যশ্রী পুরস্কার প্রদান শুরু করে কর্ণাটক। সান্তলা নাট্যশ্রী পুরস্কারটির নামকরণ করা হয়েছে সান্তলার নামে, যিনি ছিলেন হৈসল বংশের রাজা বিষ্ণুবর্ধনের রানী। তিনি নিজেও ছিলেন একজন প্রখ্যাত নৃত্যশিল্পী ও স্থপতি। শাস্ত্রীয় নৃত্যে অবদানের স্বীকৃতিস্বরূপ কর্ণাটক সরকার 1995 সালে এই পুরস্কার প্রবর্তন করে। পুরস্কারের অংশ হিসেবে প্রাপক পান একটি ফলক, শাল, মালা ও 5 লক্ষ টাকার অর্থ পুরস্কার। তারপরে কোশ্চেন হচ্ছে, সঙ্গীত নাটক একাডেমি, যা ভারতের অভিনয় কলার সর্বোচ্চ প্রতিষ্ঠান, তা কবে প্রতিষ্ঠিত হয়? তো এখানে অ্যান্সার হচ্ছে 1953 সালে, অপশন ডি। সঙ্গীত নাটক একাডেমি সংস্কৃতি মন্ত্রকের অধীন একটি স্বায়ত্তশাসিত সংস্থা, যা 1953 সালে প্রতিষ্ঠিত হয়। এর কার্যালয় রয়েছে নয়াদিল্লির রবীন্দ্র ভবনে। এর মূল লক্ষ্য হলো ভারতীয় সঙ্গীত, নৃত্য ও নাট্যকলা সংরক্ষণ ও প্রসার। সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার 1952 সালে প্রবর্তিত। ভারতের শিল্পীদের অন্যতম মর্যাদাপূর্ণ স্বীকৃতি, যেখানে একাডেমি ফেলোদের 3 লক্ষ টাকার সম্মানী প্রদান করা হয়। সঙ্গীত নাটক একাডেমি পুরস্কারের সঙ্গে একটি অঙ্গবস্ত্র ও তাম্রপত্রের পাশাপাশি কত টাকার নগদ পুরস্কার দেওয়া হয়? তো এখানে অ্যান্সার হচ্ছে 1 লক্ষ টাকা, অপশন ডি।
সঙ্গীত নাটক একাডেমি পুরস্কারে 1 লক্ষ টাকা নগদ অর্থ, একটি অঙ্গবস্ত্র এবং একটি তাম্রপত্র প্রদান করা হয়। 2011 সালে অনুষ্ঠিত সঙ্গীত নাটক একাডেমির নির্বাহী বোর্ডের বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে নৃত্য বিভাগে কতটি একাডেমি পুরস্কার দেওয়া হবে। তো এটা অ্যান্সার হচ্ছে 9টি, অপশান সি। সঙ্গীত নাটক একাডেমি হলো ভারতের জাতীয় সঙ্গীত, নৃত্য ও নাট্য একাডেমি। এটি একাডেমি ফেলোশিপ এবং একাডেমি অ্যাওয়ার্ড পুরস্কার প্রদান করে। সঙ্গীত নাটক একাডেমি 31শে মে 1953 সালে মানব সম্পদ উন্নয়ন মন্ত্রণালয়ের এক প্রস্তাবের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছিল। এর প্রথম চেয়ারম্যান ছিলেন পিভি রাজামান্নার। 2020 সালের সঙ্গীত কলা বিভূষণ পুরস্কার কারা পেয়েছিলেন? তো অ্যান্সার হচ্ছে ভেন্নাদি পুদিয়া ভিট্টিল ধনঞ্জয়ন অ্যান্ড শান্তা ধনঞ্জয়ন। ঠিক আছে, অপশন এ। তো VP Dhananjayan and Shanta Dhananjayan Shri Shanmukhananda National Eminence Award 2002 সালে শ্রী ষণ্মুখানন্দ ফাইন আর্টস অ্যান্ড সঙ্গীত সভার সুবর্ণ জয়ন্তী উপলক্ষে চালু হয়েছিল, যার শিরোনাম দেওয়া হয় সঙ্গীত কলা বিভূষণ। এ পুরস্কারের অন্তর্ভুক্ত 2,50,000 টাকা নগদ অর্থ, একটি সনদ, স্বর্ণ প্রলেপযুক্ত প্রদীপ, ট্রফি এবং একটি শাল। উস্তাদ বিসমিল্লা খান যুব পুরস্কার সঙ্গীত নাটক একাডেমি দ্বারা নিচের কোন বিভাগে দেওয়া হয় না? তো এটা সাহিত্যতে দেওয়া হয় না। তো উস্তাদ বিসমিল্লা খান যুব পুরস্কার সঙ্গীত নাটক একাডেমি দ্বারা 40 বছরের নিচে প্রতিভাবান শিল্পীদের দেওয়া হয়। এই পুরস্কারটি 2006 সালে প্রবর্তিত হয় এবং এটি 5টি ক্ষেত্রে প্রদান করা হয়: সঙ্গীত, নৃত্য, নাট্যকলা, লোক গোত্রীয় ঐতিহ্যবাহী সঙ্গীত, নৃত্য, নাট্য, পাপেট্রি এবং পারফর্মিং আর্টসে গবেষণা বা অবদানের জন্য। কোন কর্ণাটক সঙ্গীত শিল্পীকে তামিলনাড়ুর জনগণ বোম্বে উপাধি দিয়েছিলেন? তো বোম্বে উপাধি দিয়েছিলেন জয়শ্রী রামনাথকে। জয়শ্রী রামনাথ একজন খ্যাতনামা কর্ণাটক সঙ্গীত শিল্পী ও প্লেব্যাক গায়িকা। তিনি 2021 সালে পদ্মশ্রী এবং 2023 সালে সঙ্গীত কলানিধি উপাধি পান। অন্যান্য সম্মাননার মধ্যে রয়েছে জাতীয় চলচ্চিত্র পুরস্কার, তামিলনাড়ু রাজ্য চলচ্চিত্র পুরস্কার, কলাই মামনি 2007, সঙ্গীত চূড়ামণি 2005 এবং 2009 সালে প্রদত্ত সম্মানসূচক ডক্টরেট। দ্রোণাচার্য পুরস্কার ভারতে কবে প্রবর্তিত হয়েছিল? তো দ্রোণাচার্য পুরস্কার 1985 সালে প্রবর্তিত হয়েছিল। দ্রোণাচার্য পুরস্কার ভারত সরকার কর্তৃক ক্রীড়া প্রশিক্ষণে উৎকর্ষণের জন্য প্রদান করা হয়। প্রথম দ্রোণাচার্য পুরস্কার 1985 সালে তিনজন কোচকে দেওয়া হয়েছিল: ভালচন্দ্র ভাস্কর ভগবত কুস্তিতে, ওমপ্রকাশ ভরদ্বাজ বক্সিংয়ে এবং ওএম নাম্বিয়ার অ্যাথলেটিক্সে।
ইশিরা ও মৌলিক সাহা যুগলভাবে 2018 সালে সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পান কোন নৃত্য রীতিতে শ্রেষ্ঠ পারফরমেন্সের জন্য? তো অ্যান্সার হচ্ছে কথক। অন্যান্য বিখ্যাত কথক শিল্পীরা হচ্ছেন বিরজু মহারাজ, লচ্ছু মহারাজ, শোভনা নারায়ণ, মধু নটরাজ, নিরুপমা রাজেন্দ্র, শম্ভু মহারাজ, জিতেন্দ্র মহারাজ, কুমুদিনী লাখিয়া, দুর্গালাল অভিনয় দুর্গালাল, তারপর অভিনয়লাল, গীতাঞ্জলি লাল, রানী কর্ণা, সুনয়না হাজারিলাল এবং রোহিণী ভাটে। 1961 সালে প্রথমবার প্রদত্ত অর্জুন পুরস্কারের প্রাপকের সংখ্যা কত ছিল? অ্যান্সার হচ্ছে 20 জন। অর্জুন পুরস্কার 1961 সালে প্রবর্তিত হয় এবং এটি মহাভারতের বীর অর্জুনের নামে নামকরণ করা হয়। এটি খেলরত্ন পুরস্কার চালুর আগে ভারতের সর্বোচ্চ ক্রীড়া সম্মান ছিল। এই পুরস্কার 4 বছরের ধারাবাহিক আন্তর্জাতিক সাফল্যের স্বীকৃতি দেয়। প্রাপকেরা একটি ব্রোঞ্জের মূর্তি, সনদপত্র এবং 15 লক্ষ টাকার পুরস্কার পান। প্রথম 20 জন পুরস্কার প্রাপ্তদের মধ্যে ফুটবল খেলোয়াড় পিকে ব্যানার্জি ছিলেন এবং হকি খেলোয়াড় আনা লামসডেন ছিলেন প্রথম মহিলা প্রাপক। রাজশ্রী শিরকে কোন নৃত্য শৈলীতে অবদানের জন্য সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পান? তো রাজশ্রী শিরকে ইনি কথক নৃত্যের জন্য সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পেয়েছেন। রাজশ্রী শিরকে 2013 সালে সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পান। সঙ্গীত নাটক একাডেমি ভারতের জাতীয় পারফর্মিং আর্টস একাডেমি, যা 31শে মে 1952 সালে শিক্ষা মন্ত্রণালয় দ্বারা প্রতিষ্ঠিত হয় এবং 1953 সালে কার্যক্রম শুরু করে। এর প্রথম চেয়ারম্যান ছিলেন ডক্টর PV Rajamannar. এটি ডক্টর রাজেন্দ্র প্রসাদ কর্তৃক 28শে জানুয়ারি 1953 সালে সংসদ ভবনে উদ্বোধন করা হয়। ভারতীয় নৃত্যশিল্পী সোনাল মানসিংহ কোন সালে পদ্মবিভূষণ পান? তো সোনাল মানসিংহ 2003 সালে পদ্মবিভূষণ পান। সোনাল মানসিংহ একজন প্রখ্যাত ভারতীয় শাস্ত্রীয় নৃত্যশিল্পী, যিনি ভারতনাট্যম ও ওডিসিতে দক্ষ। 1992 সালে তিনি সর্বকনিষ্ঠ বয়সে পদ্মভূষণ লাভ করেন এবং 2003 সালে তিনি প্রথম ভারতীয় নারী নৃত্যশিল্পী হিসেবে পদ্মবিভূষণ পান। কর্ণম মল্লেশ্বরী কোন বছরে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার পান? তো অ্যান্সার হচ্ছে 1994 থেকে 95, অপশন এ। কর্ণম মল্লেশ্বরী একজন প্রাক্তন ভারতীয় ভারোত্তোলক এবং প্রথম ভারতীয় নারী যিনি অলিম্পিক পদক 2000 সিডনি ব্রোঞ্জ জিতেছিলেন। তিনি অর্জুন পুরস্কার, পদ্মশ্রী এবং মেজর ধ্যানচাঁদ খেলরত্ন লাভ করেন। খেলরত্ন পুরস্কার 1992 সালে চালু হয়। এর প্রথম প্রাপক ছিলেন বিশ্বনাথন আনন্দ। কত সালে তিন বিজ্ঞানী এরিক এ কর্নেল, উলফগ্যাং কেটারলে এবং Carl E Wieman Bose Einstein condensation অর্জনের জন্য পদার্থবিজ্ঞানের নোবেল পুরস্কার পান? তো অ্যান্সার হচ্ছে 2001 সালে।
এরিক এ কর্নেল, উলফগ্যাং কেটারলে এবং কার্ল ই উইম্যান 2001 সালে পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার পান, কারণ তারা প্রথমবার বোস আইনস্টাইন কনডেনসেট তৈরি করেন। এই আবিষ্কারটি সত্যেন্দ্রনাথ বসু ও অ্যালবার্ট আইনস্টাইন কর্তৃক 1920-এর দশকে প্রস্তাবিত তত্ত্বকে বাস্তব রূপ দেয়। এটি কোয়ান্টাম পদার্থবিদ্যার এক যুগান্তকারী অবদান, যা কোয়ান্টাম কম্পিউটিং, নিখুঁত পরিমাপ প্রযুক্তি এবং মৌলিক পদার্থবিদ্যা গবেষণায় নতুন দিক উন্মোচন করেছে। 2016 সালে পণ্ডিত বিরজু মহারাজ কোন চলচ্চিত্রের জন্য ফিল্মফেয়ার সেরা কোরিওগ্রাফির পুরস্কার পান? তো এখানে অ্যান্সার হচ্ছে বাজিরাও মস্তানি। পণ্ডিত বিরজু মহারাজ ছিলেন লখনৌ ঘরানার কালকা বিন্দাদিন ঘরানা বিশিষ্ট কথক নৃত্যশিল্পী, সঙ্গীতজ্ঞ ও গায়ক। তিনি মোহে রং দো লাল বাজিরাও মস্তানি গানের জন্য 2016 সালে ফিল্মফেয়ার পুরস্কার পান এবং 2012 সালে বিশ্বরূপম ছবির জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান। নৃত্যের পাশাপাশি তিনি ঠুমরি গাওয়ার ক্ষেত্রেও বিখ্যাত ছিলেন। কথক নৃত্যশিল্পী বিরজু মহারাজ ভারতের দ্বিতীয় সর্বোচ্চ নাগরিক সম্মান পদ্মবিভূষণ কোন সালে পান? তো অ্যান্সার হচ্ছে 1986 সাল। বিরজু মহারাজ লখনৌ ঘরানা কিংবদন্তি কথক নৃত্যশিল্পী, বহু সম্মান অর্জন করেছেন। তিনি পেয়েছেন সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার 1964, কালিদাস সম্মান 1987, National Film Award for Best Choreography 2012, Biswarupam চলচ্চিত্রের জন্য নৃত্য চূড়ামণি পুরস্কার 2013। প্রতি বছর নৃত্য চূড়ামণি পুরস্কার কোন সাংস্কৃতিক প্রতিষ্ঠান ভারতীয় শাস্ত্রীয় নৃত্যের শিল্পীদের প্রদান করে? তো অ্যান্সার হচ্ছে শ্রীকৃষ্ণ গণসভা। চেন্নাইয়ের প্রাচীনতম সম্মানিত সাংস্কৃতিক প্রতিষ্ঠানগুলির একটি। 1953 সালে প্রতিষ্ঠার পর থেকে এটি সঙ্গীত, নৃত্য, নাটক ও আলোচনার প্রায় 15,000টিরও বেশি অনুষ্ঠান আয়োজন করেছে। এই পুরস্কারটি এমন শিল্পীদের দেওয়া হয় যারা শাস্ত্রীয় নৃত্যের মাধ্যমে সমাজকে সমৃদ্ধ করেন। উজ্জয়িনীর কথক নৃত্যগুরু পুরু দাধিচ কোন বছরে পারফর্মিং আর্টসে সামগ্রিক সম অবদানের জন্য সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পান? অ্যান্সার হচ্ছে 2018 সাল। অন্যান্য পুরস্কার হচ্ছে পদ্মশ্রী, সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার, কালিদাস সম্মান, সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার 1984 সাল। কোন ভারতীয় নৃত্যশিল্পী 2018 সালে ওডিসি ড্যান্সের জন্য সঙ্গীত নাটক একাডেমি অ্যাওয়ার্ড লাভ করেন? তো অ্যান্সার হচ্ছে সুরূপা সেন। তিনি 2018 সালে ওডিসি ড্যান্সের জন্য সঙ্গীত নাটক একাডেমি অ্যাওয়ার্ড পান। ডক্টর অরুণা মোহান্তি 2010 সালে পুরস্কার পান। আক্ষম লক্ষ্মী দেবী 2018 সালে মণিপুরী নৃত্যের জন্য পুরস্কার পান। এলাম ইন্দিরা দেবী পদ্মশ্রী মণিপুরী নৃত্যশিল্পী সঙ্গীত নাটক একাডেমি অ্যাওয়ার্ড চালু 1952 সালে। ওকে।